নমস্কার, শুভ সকাল বন্ধুরা। BOLO KOLKATA TV থেকে আবার অন্যরকম কিছু নিয়ে সৌমিক আপনাদের সামনে। আপনারা জানেন বাদ্যি বেজে গেছে, মা আসছে, সবকিছু কালো কাটিয়ে ভালোর দিকে আমরা এগোচ্ছি, কারণ মহোৎসব দুর্গা উৎসবে আমরা মেতে উঠি সব কিছুকে দূর করে এই কটা দিন, আর তার জন্যেই আমাদের সমস্ত দিক দিয়ে সাজগোজ। তো মা যখন এসে গেছে, তো একের পর আমরা দেখিয়ে চলেছি নানা রকম এক্সিবিশন, সেল, পুজো পরিক্রমা। তো সেলটা তো মাস্ট, সেটা আমাদের কর্তব্য দেখানোর জন্য আমাদের দর্শক বন্ধুদের জন্য, এবং আপনাদের দেখা দরকার, কারণ আপনাদের নানা রকম কালেকশন কিনতে হয় পুজোর আগে, এবং সেটা কোথায় কমে কোথায় ভালো পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখানো দরকার আমাদের মনে করি। তো সেরকমই আমরা এসে গেছি আজকে সন্তোষপুর, দক্ষিণ কলকাতার যাদবপুর সন্তোষপুর ত্রিকোণ পার্ক যে দুর্গাপুজো, ঠিক তার পাশেই Park Terrace. সেখানে হচ্ছে আজ অর্থাৎ 13 তারিখ থেকে 15 তারিখ সেপ্টেম্বরের 13 to 15 September দুপুর 12:30 1টা থেকে রাত 9টা অবধি এই এক্সিবিশন চলবে। এই এক্সিবিশন আয়োজন করেছে SWASTIKA BOUTIQUE present এসো দশভুজা Exhibition-Cum-Sale। এখানে 6টি স্টল আছে, নানা রকম শাড়ি থেকে গহনা থেকে শুরু করে এভরিথিং, এবং সেই স্টল আমরা সরাসরি আমাদের লাইভের মাধ্যমে তুলে ধরছি আপনাদের জন্য, আপনারা দেখবেন। আর এখানে এই এক্সিবিশনের যিনি স্বস্তিকা বুটিক যে প্রেজেন্ট এক্সিবিশন করেছে, সে ফোন নাম্বারও দেওয়া আছে, স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন 9836023341 7439540370। আমরা পরবর্তী পর্যায়ে যাব, সমস্ত স্টল দেখাবো। তার আগে আমি দেখে নেবো সুস্মিতা দিকে সামনে। সুস্মিতা দি, এই অনুষ্ঠানটার আজকে উদ্বোধন হতে চলেছে এবং এই উদ্বোধনের সঞ্চালনা উনি করছেন। আমরা শুনে নেব যেই এক্সিবিশন সম্পর্কে এবং শারদ উৎসব আসছে সেই নিয়ে দু একটা কথা।
অসংখ্য ধন্যবাদ বলো কলকাতাকে। এমন একটি এসো দশভুজার আয়োজনে আপনাদের সহযোগিতা পেয়েছি, প্রথমেই ধন্যবাদ জানাই।
আমরা সকলে জানি যে শরৎ মানে পেঁজা তুলোর মেঘের মধ্যে আবার মাঝে মাঝে কালো আকাশের একটা চাহনি থাকে। সেই চাহনিকে উপেক্ষা করেই কিন্তু আমরা এগিয়ে যাই এবং আমরা পাই শিউলির সুবাস আর কাশফুলের মাখামাখিতে আমাদের ভোরের শিশিরের যে কণা আমাদের আলপনা এঁকে দেয় আমাদের এই ঘাসের ওপরে, এই সব অনুপম রূপশ্রী নিয়েই কিন্তু মা আসেন এই ধরাধামে। তবে এ বছরটা একটু অন্যরকম, আমরা প্রত্যেকেই জানি। তবুও আমাদের তো কালো ব্যাপারটাকে দূর করে আস্তে আস্তে একটু আনন্দের দিকে, মায়ের দিকে, মায়ের আশীর্বাদ নিয়ে আমাদের একটু পজিটিভ ভাইবস নিয়ে এগিয়ে যেতে হবে। প্রতিবাদ চলবে, প্রতিবাদের সাথে আমাদের মাকেও বরণ করে নিতে হবে যাতে এই সমস্ত কালো অন্ধকার তিনি দূর করে দেন। আর মা যেরকম সজ্জিত হচ্ছেন কুমারটুলিতে, তেমনি আমরাও প্রত্যেকেই সজ্জিত হব এই পুজোয়। সেই জন্য সবাইকে বলছি যে আসুন এখানে এই এসো দশভুজার তে এখানে বিভিন্ন রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। শাড়ি, গয়না, bed cover, kurti, exclusive collection আছে। আমিও আজকে এসেছি, একটা দুলও কিনেছি, ভালো লেগেছে এবং এখানে সঞ্চালক হিসেবে এসেছি। আর বলো কলকাতা এখানের সমস্ত কভার করছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন এবং সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। অনেক ধন্যবাদ। পুজো ভালো থাক, কাটুক আপনাদের, আগাম শুভেচ্ছা জানাই।
অসংখ্য ধন্যবাদ সুস্মিতা দিকে। আমরা চলে যাচ্ছি পরবর্তী খাতে। শুরু করেছি অলরেডি যে আজকে এই 13 থেকে 15 সেপ্টেম্বর সন্তোষপুর ত্রিকোণ পার্কে পার্ক টেরেসে স্বস্তিকা বুটিক্স প্রেজেন্ট এসো দশভুজা এক্সিবিশন কাম সেল। এবং সেই স্বস্তিকা বুটিক, আমরা বুটিকের স্টলের ওনার সমস্ত কিছু দেখিয়েছি, কিন্তু শুধু স্টল ওনার আছে বলে তা না, উনি এখানে অর্গানাইজ করেছে অরুন্ধতী দি, অরুন্ধতী রায়। আমি ওনার থেকে শুনে নেব ওনার এই এক্সিবিশনটা 3 নম্বর এক্সিবিশন আজকে শুরু হলো, সেই নিয়ে কিছু কথা। এবং বিশেষ করে একটা অর্গানাইজার যখন এক্সিবিশন করে তার অনেকগুলো দিক ভেবে তাকে মানে মাঠে নামতে হয়। এক হচ্ছে সমস্ত স্টলারদের যাতে কাজ হয় সেটা দেখার, তো সমস্ত কিছু সেইগুলো নিয়ে কথা বলবো এবং কেন আপনার সাথে স্টলাররা আসবে, কাজ করবে, সেটার একটা পজিটিভ দিক তো সবার থাকে, সেই ব্যাপারগুলো স্পেশালিটিগুলো যদি একটু বলেন খুলে ভালো হয়।
হ্যাঁ, নিশ্চয়ই। যেটা সৌমিক আমাকে বললেন সেটা হলো আমি অর্গানাইজ করছি, এটাই সব থেকে বড় কথা। Because আমি একটা সময় আমার নিজস্ব বুটিক আছে, এখনও আছে, কিন্তু অর্গানাইজেশন ব্যাপারটাতে আমি গেলাম এই কারণেই, মনে হলো যে আমার সাথে সাথে যদি আরও কিছু কয়েকজনকে নিয়ে আমি যদি কাজটা করতে পারি তাহলে কেমন হয়। সেই ভাবনা থেকেই আমার এই অর্গানাইজেশন ব্যাপারটাতে যাওয়া এবং আমি এটা নিয়ে 3 নম্বর অর্গানাইজ করছি আমার এক্সিবিশন, যেটা ফার্দার আমার ভবিষ্যতে আরও কিছু করার ইচ্ছা আছে। সবচেয়ে বড় কথা যেটা আগামী 6 মাসের মধ্যেই আমি করব সেটা বিফোর পয়লা বৈশাখ। সত্যি কথা বলতে আমি সারা বছর ধরে যেটা যেটা সবাই করেন আমি বিভিন্ন জায়গায় সেটা আমি করব না। খুব লিমিটেড আমি কয়েকটা প্রোগ্রামের, মানে যেটা মেইন প্রোগ্রামগুলো আমাদের অনুষ্ঠানগুলো থাকে বাঙালিদের, দুর্গাপুজো তো অবশ্যই, পয়লা বৈশাখ বা একটা দুটো তার সঙ্গে আমি যোগ করতে পারি, নাও করতে পারি, সেটা পরের ভাবনা। তবে আপাতত যেটা থাকবে সেটা হলো পয়লা বৈশাখের ওপরে এখন থেকে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। এই 3টে দিন চলুক, তারপর থেকে আমার, তারপরে তো দুর্গাপুজোর সবাই মহা উৎসবে মেতে উঠবো সবাই আমরা। সেটা কেটে গেলে আমি পয়লা বৈশাখেরটা নিয়ে শুরু করে দেবো। তবে কেন করলাম এই ব্যাপারটাতে, কেন এলাম এক্সিবিশনে করতে, অর্গানাইজ কেন করতে শুরু করলাম, যেটা প্রথমেই বললাম যে আমি যদি নিজে একজন বুটিক সেলার, বুটিক ছিল আমার, আমার নিজের একটা আউটলেটও আছে, তা সেখান থেকে আমার শুধুই শাড়ি, আমার মেইনলি যেটা আমি ট্রেডিশনাল নিয়ে কাজ করি সিল্ক, কটন অ্যান্ড তসরের ওপরে, সেটা করতে করতে আমার পাশে যদি আরও কিছু বন্ধুকে পাই কেমন হয়। আজকাল তো সত্যি কথা বলতে নারী, আমরা নারীরা সবাই আমরা নিরকমভাবে সাজগোজ করতে পছন্দ করি। তবে আজকাল ওয়েস্টার্ন ড্রেস, কুর্তিজ, জুয়েলারিজ নানা রকমভাবে সবাই আমরা বিভিন্নভাবে সেজে উঠতে পছন্দ করি। সুতরাং সবাইকে যদি এক ছাদের তলায় পেয়ে যাই সেটা মন্দ কি? সেই ভাবনা থেকে আমার এই অর্গানাইজেশন ব্যাপারটা, মানে অর্গানাইজ করতে শুরু করেছি। আগামী পথে আরও ভাবে করার চেষ্টা করব এবং চেষ্টা করব সব সেলারদের মুখে যাতে আমি সুন্দরভাবে তারা হাসি মুখ নিয়ে আমার কাছ থেকে ফিরতে পারে, তাদেরকে আমি মুখে হাসি ফোটাতে পারি।
একদম যে কথাটা বললো সে কথাটা আমরা আমাদের তরফ থেকে বলছি দিদির কথাটা। হ্যাঁ, কাজ করতে হবে, একবার কাজ করে দেখতে হবে সমস্ত কিছুই। একবার কিনে দেখুন, যেমন বলি আমরা, ঠকলে পরে সেকেন্ড টাইম কিনবেন না, ঠিক তেমন কাজ করলে যদি মনে হয় কাজ করবেন না, পরে নাও করতে পারেন, কিন্তু একবার না কাজ করলে সুযোগ না দিলে হবে না। কেন উনি এতদিন নিজের স্টলার হিসেবে ছিল, এখন উনি অর্গানাইজার হিসেবে আছে। আর BOLO KOLKATA TV সবসময় সাথে আছে, সবার সাথে আছে, ওনার সাথেও আছে। আমাদের পেজে সবসময় পাবেন ওনার ডিটেলস। এক্সিবিশন যারা স্টল দিতে চান পয়লা বৈশাখের সময় এপ্রিলের জন্য ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। দরকার হলে ওনার নাম্বার না পেলে বলো কলকাতার নাম্বারে কন্ট্যাক্ট করলে বলো কলকাতার নাম্বার প্রোভাইড করবে। দিদির এই নতুন যাত্রা নিয়ে আমরা সাধুবাদ জানাই, ভালো হোক, বলো কলকাতা সব সময় আছে। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন।
सर्वमङ्गलमङ्गल्ये শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। আমাদের এসো দশভুজার আজকে শুভ উদ্বোধন হলো। যিনি উদ্বোধক শ্রী অলোক রায়, তার হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন হলো আজকের এই অনুষ্ঠানে। সুন্দর করে সাজানো হয়েছে, 6টি বুটিকের কালেকশন নিয়ে হাজির হয়েছে Swastika boutique, Alankrita, Debshaili, apps collection, Shukla collection, Rupkatha. আর আমাদের যিনি উদ্বোধক শ্রী অলোক রায় মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ রইল।
আমি তো বলতে পারি না। হ্যাঁ, আজকে যে মহিলাদের উদ্যোগে যে পরিকল্পনা করা হয়েছে, মহিলারা যেভাবে এগিয়ে এসছেন ব্যবসায়িক কারণে, সেটা আমাদের কাছে খুবই গর্বের কারণ। এবং অর্থনৈতিকভাবে মহিলারা স্বাবলম্বী হবে, তাহলেই দেশের উন্নতি। আমরা সেই উন্নতির অঙ্গীকার হয়ে আমাদের সন্তান সন্ততিরাও সেইভাবে এগিয়ে যাবে এবং এই ধরনের প্রচেষ্টাতে সবসময় আমরা থেকে যাতে সহযোগিতা করতে পারি, সেটা আমাদের আগামী দিনের পাথেয় হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সম্পন্ন করা যায় না। আমাদের উদ্বোধন হলো, শ্রী গণেশ জি আছেন, আছেন মহাদেব, তাদের অর্চনা দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই এসো দশভুজার শুভ উদ্বোধন হলো। চলবে রবিবার পর্যন্ত, তার মানে 13 তারিখ থেকে 15ই সেপ্টেম্বর এই রোববার পর্যন্ত চলবে। শুরু হবে 12:30 থেকে রাত্রি 8:30। আপনাদের সবাইকে অনুরোধ যে আপনারা চলে আসুন এবং পুজোর প্রচুর কালেকশন আছে একই ছাদের তলায়, যেরকম নারী, শাড়ি, গয়না, এই তিনটে একে অপরের সাথে একেবারে জড়িয়ে আছে। সেটা একই ছাদের তলায় যদি আমরা পেয়ে যাই এই পুজোর আগে, তবে কেমন হয়। সবসময় এই সোনা রূপো হিরে জহরত পরে কিন্তু আমরা বেরোতে পারি না। সবসময় একটা প্রাণ সংশয়ের ভয়, হারিয়ে যাওয়ার ভয়, এত টেনশন না নেওয়াই ভালো। তার জন্য আমাদের কিন্তু আসতেই হবে এই এসো দশভুজার কালেকশনে। এখানে 6টি বুটিক একেবারে সাজিয়ে রেখেছে আপনাদের মনের মতো সম্ভার, যেখানে কিনা আছে শাড়ির সাথে সুন্দর সুন্দর গয়না, কুর্তি, বেড কাভার, প্রচুর প্রচুর কালেকশন, যেটা কিনা ওনারাই আপনাদের ম্যাচ করে দেবে কোন শাড়ির সাথে কোন গয়না আপনার সৌন্দর্যকে বৃদ্ধি করবে। আর পুজো তো কয়েক সপ্তাহ পরেই, মা সাজছেন কুমোর টুলিতে, আর অবশ্যই আমরাও সেজে উঠবো, আমাদের বাড়িও সেজে উঠবে। এইখানে যদি আপনারা আসেন এসো দশভুজার কালেকশনে। আরেকবার বুটিকের নামগুলো বলে দিচ্ছি: Swastika boutique, Alankrita, Debshaili, apps collection, Shukla's collection, Rupkatha, Shukla's boutique আর রূপকথা। এই 6টি বুটিক নিয়ে আমাদের আজকের এই আয়োজন এবং আজকে উদ্বোধন করলেন শ্রী অলোক রায়। আমাদের চলবে 15ই সেপ্টেম্বর পর্যন্ত, রবিবার পর্যন্ত। আর অবশ্যই দুপুর 10:30 থেকে রাত্রি 8:30 অবধি এই এখানের যে সম্ভার সেখানে আপনারা চলে আসবেন। আর আমার পাশেই যিনি আছেন তিনি হলেন স্বস্তিকা বুটিকের কর্ণধার অরুন্ধতী রায়। কিছু বলার জন্য অনুরোধ রইল। আরো আছেন, এক এক করে আপনাদের সাথে আলাপ করিয়ে দেব। আর অবশ্যই বলো কলকাতাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই অনুষ্ঠানটা তারা কভার করছেন। কিছু শুনেনি স্বস্তিকা বুটিকের কর্ণধার অরুন্ধতীদির কাছ থেকে।
নমস্কার, আজকে নমস্কার, আমি অরুন্ধতী স্বস্তিকা বুটিক থেকে। সামনেই তো পুজো, সুতরাং অনেক কিছু ভাবনা নিয়ে ছোট্ট আমার এই প্রয়াস। তবে সত্যি কথা বলছি যে আজকে যিনি উদ্বোধন করলেন, যে দাদা আমার অলোক রায়, উনি যদি আজকে আমাকে এই জায়গাটা না দিতেন সত্যি আমি ভাবতে পারতাম না। সেইটুকু পেয়েছি, তারপর থেকে জাস্ট কয়েকদিনের প্রচেষ্টাতেই আজকে এই জায়গাটাকে করেছি। মাত্র ছজন মেয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। বিভিন্ন রকম মানে জুয়েলারি আছে, কুর্তিজ আছে, শাড়িজ আছে, আরও নানা রকম সম্ভার নিয়ে আমি এদেরকে নিয়ে শুরু করেছি। দেখা যাক 13, 14, 15 3 দিনের আমার এই প্রচেষ্টা কতটুকু, মানে কার মুখে, সবার মুখে আমি চেষ্টা করবো হাসি ফোটাতে। নিশ্চয়ই তারা সবাই হাসি মুখ নিয়ে যাতে তারা বাড়ি ফিরতে পারে 15 তারিখে বিকেলবেলার, মানে রাত্রিবেলা। ঠিক আছে, আমি আবার আমার সঞ্চালনের হাতে দিয়ে দিচ্ছি।
তাহলে আপনারা তো শুনবেন যে এই শরতের আকাশে যতই কালো মেঘ করে আসুক, বৃষ্টি যতই ঝমঝমিয়ে আসুক, আমাদের সাজসজ্জা কিন্তু থেমে থাকবে না। আর এই সাজসজ্জার অপরূপ কালেকশন নিয়ে হাজির হয়েছে এই ছটি বুটিক। এবং আপনাদের কাছে অবশ্যই অনুরোধ, যখনই আপনারা সময় পাবেন এই 3 দিনের মধ্যে এই একই ছাদের তলায় যদি চলে আসেন, তাহলে আপনাদের এই বৃষ্টির মধ্যে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না। একটি জায়গায় থেকেই আপনাদের মনের মতন অসংখ্য জিনিস পেয়ে যাবেন। আর পুজো আসলেই শুধু নিজের জন্য নয়, মনে পড়ে যে আজ দেবার দিন, আর যার মনে পড়ে তার মন জুড়ে করুণা ওঠে। কেননা দেবী যখন কুমোরটুলিতে সাজছেন, তখন নারীদেরও মনে হয় যে আমরা নিজেরাও সাজি এবং আমাদের আশেপাশে যারা আপনজন আছেন তাদেরও আমরা সাজিয়ে তুলি। তাদের জন্যও এখানে বিভিন্ন কালেকশন আপনারা পেয়ে যাবেন, শাড়ি, কুর্তি, বিভিন্ন গয়না এবং বেড কভার। আপনারা চলে আসুন। আমাদের আজকে শুভ উদ্বোধন হলো 13 তারিখ, চলবে 15ই সেপ্টেম্বর পর্যন্ত, দুপুর 12:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আমাদের এখানে যারা আছেন তাদের এক এক করে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আপনার নাম এবং কি কালেকশন নিয়ে এসছেন এবং কি বুটিক।
আচ্ছা, আমার বুটিকের নাম হচ্ছে এবিস এক্সক্লুসিভস। আমি আমি আচ্ছা, আমার আমার বুটিকের নাম এবিস এক্সক্লুসিভস। আমি অনেক মানে কুর্তি, টপস, প্যান্টস, পালাজো ইত্যাদি বিভিন্ন ড্রেস নিয়ে এসেছি, আর সঙ্গে বেড কভারটাও আছে।
চলে যাচ্ছি, আমরা আপনাদের দেখিয়ে দেব যে আমরা কি কি সম্ভার নিয়ে এখানে হাজির হয়েছি। আর আরেকজন দিদির কাছে চলে যাচ্ছি। আপনার নাম, এখানে একটু সামনে চলে আসুন। আপনার নাম, বুটিকের নাম এবং আপনি কি কি নিয়ে আমাদের দেখাচ্ছেন এবং অনুপ্রাণিত করছেন এই পুজোর সাজের জন্য। কঠিন সময় যাচ্ছে জানি, তবুও কঠিন সময়টাকে তো পেরিয়ে আসতে হবে। মন খারাপ নিয়ে বসে থাকলে চলবে না, কারণ আমরা প্রত্যেকেই জানি যে বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, দুর্গোৎসব, এবং এই দিনটির জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। একটি বছর পরে মা আসেন, সেই মায়ের আশীর্বাদ নিয়েই তো আমরা আজকের এই সম্ভার সাজিয়ে তুলেছি। আপনার নাম বলুন, বুটিকের নাম বলুন এবং কি নিয়েছে।
নমস্কার, আমার জুয়েলারি, আমার স্টলের নাম অলঙ্কৃতা জুয়েলারি। এখানে হ্যান্ডমেড, রেডিমেড সব কিছুই রাখার চেষ্টা করি।
হ্যান্ডমেডটা আমরা নিজেই করি। আর রেডিমেডের মধ্যে এডি আছে, বিভিন্ন রকম কালেকশন আমরা রাখার চেষ্টা করি। তাই সবাই আসুন, পছন্দের জিনিসটা বেছে নিয়ে যান। Thank you.
নমস্কার, আমি দেবারতী, আমার বুটিকের নাম দেবশৈলী। আমি আজকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো মেনলি মানে মহিলাদের, আজকাল তো শাড়ি খুব বেশি, শাড়ি আমরা কিনতে ভালোবাসি, কিন্তু শাড়ি পরার বদলে সবসময় পরার যে জামা কাপড়গুলো, যেমন skirt, top, one piece dress, তারপরে ছেলেদের আছে শর্ট কুর্তা, ছেলেদের পাঞ্জাবিও আছে, মেয়েদের স্ট্রেট প্যান্ট আছে, ইউনিসেক্স হারেম প্যান্ট আছে, বেলুন প্যান্ট আছে, প্লাস মেয়েদের দুপাট্টা, বেড কভার আছে, সালোয়ার কামিজের স্যুট পিস আছে, স্কার্টস তো আছেই, পেন্সিল স্কার্ট, এমনি ফ্লেয়ার স্কার্ট, তো টপেরও নানা রকম ভেরিয়েশন আছে। তো আসুন আমাদের এখানে এসে দেখুন, এসে দেখলে ভালো লাগবে। ধন্যবাদ।